স্বর্ণ ক্রেতাদের জন্য দারুণ সুখবর, আজ এক লাফে প্রচুর কমে গেল সোনার দাম। আজ বাজার খুলতেই দ্বিগুণ সস্তা হয়ে গেল এই হলুদ ধাতুর দাম। অবশেষে আজ সোনা কেনার দারুণ সুযোগ এলো। তার কারণ গত সপ্তাহে যেভাবে সোনার দামটি বাড়তে দেখা গিয়েছিল তাতে সোনা কেনা নাজেহাল হয়ে উঠেছিল মধ্যবিত্তদের। তবে আজ বাজার খুলতেই দ্বিগুণ কমে গেল সোনার দাম, সস্তা হয়ে গেল অনেকটাই। আজ বাজারে প্রত্যেকটি ক্যারেটেরই প্রতি গ্রামে দ্বিগুণ করে কমে গিয়েছে এই হলুদ ধাতুর দাম। আন্তর্জাতিক বাজারে ও দেশীয় বাজারে এই দুটি বাজারেই কিন্তু এই সোনা এবং রূপোর দাম প্রত্যেক দিন ওঠানামা হয়। যেমন গত সপ্তাহের প্রথম থেকে লাগাতার বাড়তে দেখা গিয়েছিল এই সোনা এবং রূপোর দাম। তবে এই সপ্তাহে দেশীয় বাজার ও আন্তর্জাতিক বাজারে দুটি বাজারে কিন্তু কমতে দেখা গেল সোনার দাম এবং আজও বাজার খুলতে ফির একবার প্রচুর হারে কমে গেল এই স্বর্ণের দাম। আজ আপনার দাম কমেছে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা এবং 24 ক্যারেট পাকা সোনা। এই তিনটি সোনার দাম আজ প্রচুর হারে কমে গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, বেশি দেরি না করে দেখে নিই যে আজকে বাজারে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা এবং 24 ক্যারেট পাকা সোনা এই তিনটি সোনার দাম কত টাকা কমেছে এবং আজকে বাজারে দাম কমে এক ভরি সোনার দাম কত রয়েছে এবং আজকে প্রতি গ্রামে কত টাকা করে কমতে দেখা গিয়েছে এই সোনার দাম। তো আসুন সমস্ত কিছুই আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো এই খবরটিতে। তো অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দরদামগুলি যদি জানতে হয় অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা কিন্তু 18 ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে 18 ক্যারেট সোনার দাম কত রয়েছে। এই 18 ক্যারেট সোনার দামটি কিন্তু গত কয়েকদিন অনেকটাই বাড়তে দেখা গিয়েছিল, গত কয়েকদিনে অনেকটাই বৃদ্ধি পেয়ে গিয়েছিল এই 18 ক্যারেট সোনার দামটি। তবে আজ বাজার খুলতে কমতে দেখা গেল 18 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 1 টাকা দাম কমে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,469 টাকা এবং আজকে বাজারে 10 টাকা দাম কমে 10 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 74,690 টাকা এবং আজকে বাজারে 100 টাকা দাম কমে 100 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 7,46,900 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে বাজার খুলতে প্রতি গ্রামে 1 টাকা করে কমতে দেখা গিয়েছে 18 ক্যারেট সোনার দামটি এবং 100 গ্রাম সোনার ক্ষেত্রে 100 টাকা পতন দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেরি না করে 22 ক্যারেট হলমার্ক সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। এই 22 ক্যারেট সোনার দামটি কিন্তু গত সপ্তাহে বাড়তে দেখা গিয়েছিল, অনেকটাই বৃদ্ধি পেয়েছিল প্রতি ভরিতে। তবে আজ কিন্তু অনেকটাই সস্তা হয়ে গিয়েছে 22 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 1 টাকা দাম কমে 1 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,129 টাকা এবং আজকে বাজারে 10 টাকা দাম কমে 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 91,290 টাকা এবং আজকে বাজারে 100 টাকা দাম কমে 100 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,12,900 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে বাজার খুলতে প্রতি গ্রামে 1 টাকা করে কমতে দেখা গিয়েছে 22 ক্যারেট সোনার দামটি এবং 100 গ্রাম সোনার ক্ষেত্রে 100 টাকা কমতে দেখা গিয়েছে। অর্থাৎ আজকে বাজারে 18 ক্যারেট এবং 22 ক্যারেট এই দুটি সোনাই কিন্তু সামান্য করে কমতে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা 24 ক্যারেট পাকা সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে 24 ক্যারেট পাকা সোনার দাম কত রয়েছে। এই 24 ক্যারেট পাকা সোনার দামটিও কিন্তু গত সপ্তাহে বাড়তে দেখা গিয়েছিল, তবে এই সপ্তাহে কমতে দেখা গেল 24 ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে 1 টাকা দাম কমে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,969 টাকা। যেমন আজকে বাজারে 1 টাকা দাম কমে 1 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,959 টাকা। এবং আজকে বাজারে 10 টাকা দাম কমে 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 99,590 টাকা। এবং আজকে বাজারে 100 টাকা দাম কমে 100 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে আপনার 9,95,900 টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে প্রতি গ্রামে 1 টাকা করে কমতে দেখা গিয়েছে 24 ক্যারেট সোনার দামটি এবং 100 গ্রাম সোনার ক্ষেত্রে 100 টাকা পতন দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা সর্বশেষে দেখে নেব যে আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স এবং জিএসটি বাদ দিয়ে 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আপনার 1,06,480 টাকা। এটি হচ্ছে আজকের ডেটে 1 ভরি বাজার মূল্য।